নমস্কার, সুপ্রভাত। নজরে নটা এই মুহূর্তে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। এবার নানান অভিযোগ ঘিরে পূর্ব মেদিনীপুরের কাঁথির সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয়েছে কোন্দল। খড় বোঝাই গাড়িতে আগুন, দাউ দাউ করে জ্বলতে থাকে খড়। কোনো প্রকারে গাড়িটিকে গ্রামের বাইরে নিয়ে গিয়ে ছাড়ে চালক, ঠিক ততক্ষণে গাড়িটিতেও আগুন ধরে যায়। বেপরোয়া গতিতে ট্রাক্টরগুলি যাতায়াত করে, তাই গতকাল দুপুরে আচমকায় অবৈধ বালি বোঝাই একটি ট্রাক্টর রামহরিপুর গ্রামের কাছে পিষে দেয় স্থানীয় এক বাসিন্দাকে। দিকে দিকে সাইবার ক্রাইম বাড়ছে, আর এমনই এক অভিযোগ জমা বিধাননগর কমিশনার অন্তর্গত সাইবার ক্রাইম থানায়। তদন্তে নেমে দুই কোটি পাঁচ লক্ষ টাকা উদ্ধার পুলিশের।
বিড়ি সব মিলিয়ে যে আছে ওটা বেশি উঠছে।
অবৈধভাবে মাটি ফেলে ভরাট করা হচ্ছে জাতীয় সড়কের পাশের নয়াঞ্জলি। জল নিকাশি বন্ধ করে চলেছে অবৈধ মাটি ভরাট। বালির দাম উঠছে প্রায় দশ হাজার টাকা, তাই বালির চড়া দামের জন্য থমকে রয়েছে বাংলার আবাস যোজনার বাড়ি তৈরির কাজ। নজর রাখবো বিস্তারিত খবরে। শুভেন্দুর গড়ে রাজনৈতিক শোরগোল। পূর্ব মেদিনীপুরের কাঁথির সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয়েছে কোন্দল, জানিয়ে যথেষ্ট রাজনৈতিক শোরগোল শুভেন্দুর গড়ে। উঠে আসছে নানান অভিযোগ।
কাঁথিতে সমবায় সমিতির নির্বাচন ঘিরে তুলকালাম। এবার পূর্ব মেদিনীপুরের কাঁথি সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর কন্দল শুরু হয়েছে, জানিয়ে শুভেন্দুর গড়ে যথেষ্ট রাজনৈতিক সরগোল পড়েছে। অভিযোগ উঠে আসছে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক বিজেপি সমর্থিত প্রার্থীর পবন চন্দ্র সিং, সুকুমার জানা, কাকলি দাস হয়ে প্রচার করছেন বলে অভিযোগ, যার প্রচারের হ্যান্ডবিল ইতিমধ্যে গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে। জানিয়ে রীতিমতো প্রতিবাদে সরব হয়েছে এলাকার তৃণমূলের বামুনিয়া ও দরিয়াপুর অঞ্চলের দুজন সভাপতি বাবুলাল গিরি ও দীপক গিরি। যদিও এই অভিযোগ ষড়যন্ত্র করা হয়েছে বলে জানাচ্ছেন উত্তম গোষ্ঠীর সমর্থকেরা, কিন্তু এই বিষয়ে বিজেপি সম্পূর্ণ মুখে কুলুপ এঁটেছে। রহস্যের জল কতদূর গড়ায় তা দেখার জন্য অপেক্ষা করছে বিজেপির শিবির। উল্লেখ্য, কাঁথির দক্ষিণ পাইকবার কৃষি উন্নয়ন সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচন চলতি মাসে তেইশ তারিখ। ভোটার সংখ্যা প্রায় আটশোই ভোট নিয়ে রাজনৈতিক দুই যুযুধান দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ব্যাপক ভোট প্রচার চলছে। তারই মাঝে বিজেপি সমর্থিত প্রার্থী শতদল বেড়ার হয়ে উত্তম গোষ্ঠীর প্রচারের অভিযোগ যথেষ্ট তৃণমূলের অন্দরে সংঘাত দেখা দিয়েছে।
এটাকে নিয়ে জোরগোলা হচ্ছে।
মানে কোনটা বিরোধী আর কোনটা পক্ষের আপনি কি করে জানলেন বন্ধু?
ওনারা যেটা দাবি করছে অঞ্চল সভাপতি
আরে উনারা দাবি করছেন, আপনি কি করে জানলেন সেই প্রশ্নের উত্তরটা দেন না।
অঞ্চল সভাপতি
কারা দাবি করছে সেটা বড় কথা নয়,
অঞ্চল সভাপতি সেখানকার উনি দাবি করছেন যে উত্তম।
যে কেউ বিভিন্নভাবে বিভিন্ন ধরনের দাবি করতে পারে। গণতান্ত্রিক দেশ, সকলের গণতান্ত্রিক অধিকার রয়েছে।
দেখুন, সর্বপ্রথম আপনারা এসছেন, আপনাদেরকে স্বাগত জানাই। আমি প্রথমে বলবো যে এটা পাইকবার সমবায় কৃষি উন্নয়ন সমিতি যেটা তিনটা অঞ্চল নিয়ে হয়, আছে মাজলাপুর, বামুনিয়া এবং দারিয়াপুর। মাজলাপুর অঞ্চলে আমাদের কাঁথি এক নম্বর ব্লকে একটাই অঞ্চলে নটা প্রার্থী এবং নটা প্রার্থী রয়েছে, আর বাদবাকি যে প্রার্থী সবগুলোই কিন্তু দারিয়াপুর বামুনিয়া। সেই জায়গায় পার্টি থেকে কোনো ইনস্ট্রাকশন আমরা পাইনি, যে পার্টির কোনো প্যানেল আমরা পাইনি। আর আপনারা যেহেতু জানেন পার্টি থেকে আমরা যেহেতু পাইনি, তাই জন্য আমরা অঞ্চল কমিটি বসে আমরা নজন প্রার্থী আমরা ঠিক করেছি।
শাসক দল বলবো, শাসক দল হচ্ছে কি, আমাদের দলীয় প্যানেল করেছিলাম আমরা। আমি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবুলাল গিরি, বামুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস, দু নম্বর কাঁথি ব্লক। তো আমার আর আপনার এক নম্বর ব্লক মাজিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের হচ্ছে প্রভুরাম দাস অঞ্চল সভাপতি, আর আমাদের দীপক দাস হচ্ছে দীপক গিরি, সে হচ্ছে আমার দাঁড়িয়াপুর অঞ্চল। তিনটে অঞ্চল সভাপতিকে নিয়ে আমরা একটা প্রার্থী সিলেকশন করেছিলাম, যেটা হচ্ছে ব্লক নেতৃত্ব জানে, ব্লকের সভাপতিকে রেখে আমরা এই প্যানেল তৈরি করেছিলাম, দলীয় প্যানেল।
দুটা প্রার্থী, দুজন প্রার্থী বাসুদেব নায়ক এবং মুকসেদ আলী শাহ, যারা আমাদের সংগঠনের মাধ্যমে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছিল ব্লক সভাপতি ও ব্লক কমিটির অনুমোদন ক্রমে আমরা নমিনেশন করি। আমরা প্রচারে যখন মাঠে নামি তখন দেখি যে সভাধিপতি উত্তম বারিকের নামে বিজেপির শক্তি প্রমুখের সাথে প্রচার চলছে। এটা আমাদের কাছে রাজনৈতিকভাবে কর্মী হিসাবে আমাদের কাছে প্রচণ্ড দুর্ভাগ্যজনক। আমরা চাই আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের সর্বোচ্চ নেতৃত্বের হস্তক্ষেপ এর নিরসন ঘটুক। ইতিপূর্বেও আমার গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে বাকিপুর সমবায় সমিতির নির্বাচন, বাঘাপুর সমবায় সমিতির নির্বাচন করতে গিয়ে আমরা সেখানেও দেখেছি।
চলে আসছি পরবর্তী খবরে। খড় বোঝাই গাড়িতে আগুন। পুরুলিয়া এক নম্বর ব্লকের চাকদা গ্রামের নামোপাড়ায় খড় কেনার পর একটি পিকআপ ভ্যানের পালঞ্জা গ্রামে আসার পথে খড় বোঝাই গাড়িতে হঠাৎই আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে খড়। চালক কোনো প্রকারে গাড়িটিকে গ্রামের বাইরে নিয়ে যায়। ততক্ষণে গাড়িটিতেও আগুন ধরে যায়।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এবং আগুন নেভায়। ততক্ষণে গাড়িটিও পুড়ে যায়। খড় বোঝাই গাড়িতে হঠাৎই আগুন ধরে যায়। পুরুলিয়া এক নম্বর ব্লকের চাকদা গ্রামের নামোপাড়ায় খড় কেনার পর একটি পিকআপ ভ্যানের পালঞ্জা গ্রামে আসার পথে খড় বোঝাই গাড়িতে হঠাৎই আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে খড়। চালক কোনো প্রকারে গাড়িটিকে গ্রামের বাইরে নিয়ে যায়, ঠিক ততক্ষণে গাড়িটিতেও আগুন ধরে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এবং তারা আগুন নেভায়। ঠিক ততক্ষণে গাড়িটিও পুড়ে ছাই হয়ে যায়। নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। বেপরোয়া গতিতে ট্রাক্টরের যাতায়াত, আচমকাই অবৈধ বালি বোঝাই ট্রাক্টরের নিশানা হলেন গ্রামের এক বাসিন্দা। গতকাল দুপুরে একটি বালি বোঝাই ট্রাক্টর রামহরিপুর গ্রামের কাছে পিষে দেয় স্থানীয় চড়াডি গ্রামের তন্দ্রা সিং নামক এক বাসিন্দাকে। ঘটনাস্থলে মহিলার মৃত্যু হয়। মৃতদেহ আটকে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা।
শালী নদী থেকে প্রতিদিন বেশ কিছু ট্রাক্টর অবৈধভাবে বালি তুলে তা অন্যত্র পাচার করে বেপরোয়া গতিতে সেই ট্রাক্টরগুলি যাতায়াত করে স্থানীয় রামহরিপুর এলাকার উপর দিয়ে। আজ দুপুরে আচমকায় অবৈধ বালি বোঝাই একটি ট্রাক্টর রামহরিপুর গ্রামের কাছে পিষে দেয় স্থানীয় চড়াডি গ্রামের তন্দ্রা সিংহ নামের এক বাসিন্দাকে। ঘটনাস্থলে ওই মহিলার মৃত্যু হলে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠালেও আটকে রাখেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে অবৈধ বালি পাচার বন্ধ এবং বেপরোয়াভাবে এলাকা দিয়ে ট্রাক্টর চলাচল বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়।
অ্যাক্সিডেন্ট ঘটেছে। এই সমস্ত গাড়িগুলো বালি নিয়ে প্রায়ই অবৈধভাবে যায়। এখানে সামনে স্কুল আছে, মিশন গেট, তার মধ্যে ছোট ছোট স্কুল, বাচ্চারা স্কুলে যায়, মানে দুরন্ত গতিতে যায়। যদি হাত দিয়ে স্লো করতে বলা হয় তাও গাড়ি স্লো করে না। এই গাড়িটি তো এই গাড়িটি প্রায়ই যায়, সারাদিনে তিন থেকে চারবার যায় এই গাড়িটি। এইভাবে গাড়িটার বর্তমানে আমরা অনলাইনে যেটুকু দেখতে পেলাম, ইন্স্যুরেন্স এবং পলিউশন দুটোই ফেল হয়ে আছে। পুলিশ প্রশাসন এসছে এখন বডি তুলে নিয়ে যেতে। আমাদের পাবলিক, সাধারণ পাবলিক বলছে আমরা ব- এই যা মীমাংসা হবে এখানে হবে, গাড়ির মালিককে এখানে আসতে হবে। ড্রাইভার বা অন্যান্য স্টাফ যারা ছিল তারা এখান থেকে চলে চলে গেছে, তাদেরকে পাওয়া যায়নি এখনো পর্যন্ত, এটাই ইয়ে হয়ে আছে। আর আমাদের দাবি এখানে পা- গাড়ি মালিককে আসতে হবে, যা কিছু মীমাংসা এখানে হবে।
দিকে দিকে বেড়েই চলেছে সাইবার প্রতারণা। প্রতারকদের পাল্লায় পড়ে সর্বশান্ত হচ্ছেন সাধারণ মানুষেরা। ঠিক এমনই এক অভিযোগ জমা পড়েছে বিধাননগর কমিশনার অন্তর্গত সাইবার ক্রাইম থানায়। পুলিশ তদন্তে নেমে উদ্ধার করেন দুই কোটি পাঁচ লক্ষ টাকা।
দিকে দিকে বাড়ছে সাইবার প্রতারণা। এই প্রতারকদের পাল্লায় পড়ে সর্বশান্ত হচ্ছেন সাধারণ মানুষ। অভিযোগ জমা পড়ছে ভুরি ভুরি। বিধাননগর কমিশনারের অন্তর্গত সাইবার ক্রাইম থানায় তদন্তে নেমে উদ্ধার হলো দু কোটি পাঁচ লক্ষ টাকা। বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে ডিসি ডিডি কুলদীপ সানওয়ানি সাংবাদিক বৈঠক করলেন। মূলত বিধাননগর সাইবার ক্রাইমের পক্ষ থেকে দু কোটি পাঁচ লক্ষ টাকা যে উদ্ধার হয়েছিল, সেই উদ্ধার হওয়া টাকা তুলে দেওয়া হলো তিরিশ জন প্রতারিত ব্যক্তিদের মধ্যে। এই সমস্ত টাকা সাইবার ক্রাইম পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। বিভিন্ন জায়গার মানুষদের, অর্থাৎ বাগুইআটি সল্ট লেকে যারা বসবাস করেন, যারা প্রতারিত হয়েছেন, তাদের হাতে এই টাকা তুলে দেওয়া হয় সাইবার ক্রাইম পুলিশের পক্ষ থেকে।
আমি একটা আইআরসিটিসি থেকে ব্যাঙ্গালোরের একটা টিকিট কেটেছিলাম, টু এসি। তো তারপরে আমার শিডিউল চেঞ্জ হয়, টিকিটটা রিফান্ড করার জন্যে আমি চেষ্টা করছিলাম। তো আইআরসিটিসি দু তিনবার ফোন করে ধরতে পারিনি। একদিন ধরলো, বললো যে আমরা তো টিকিট রিফান্ড করি না, আপনাকে ডাইরেক্ট কাউন্টারে গিয়ে করতে হবে, আমরা এইভাবে করি না।
অ্যাকচুয়ালি আমার একটা ইম্পর্টেন্ট ইনস্ট্রুমেন্ট যেটা রুট ক্যানাল করি, সেটা খারাপ হয়ে গেছে, ভেরি ইম্পর্টেন্ট বিদেশি ইনস্ট্রুমেন্ট, আমেরিকান। তো এখানে রিপেয়ার হয় না, ওটা গুরগাঁওতে পাঠাতে হয়। আমি পাঠিয়েছিলাম, তো অনেক দেরি হচ্ছিলো।
তো একদিন আমি ভাবলাম এত দেরি হচ্ছে, আমার পেশেন্টদের খুব হেরা অসুবিধা। তো আমি ওকে ওরা বলে একটা নম্বর দেয়, আমি বার করি ফোন থেকে, যে ওই নম্বরটাতে আমি ফোন করি। ফোন করে ওই নম্বরটা থেকে বলে ঠিক আছে এটা আপনার হয়ে যাবে, আপনাকে এক টাকা দিতে হবে, আপনি লাইনটা একটু ধরে রাখুন। তো এইটাই আমার ভুল হয়েছে, মিনিট দশেক আমি লাইনটাকে ধরে রেখেছিলাম, এর মধ্যেই ওরা আমার অ্যাকাউন্টটাকে হ্যাক করে নেয়।
ইনভেস্ট না, আমার অ্যাকচুয়ালি ওই চেকের অ্যামাউন্ট ইস্যু করার ব্যাপারটা আমি একটু বাড়াতে চাইছিলাম। ব্যাংকের চেক ইস্যু করা আমি একটা অ্যামাউন্ট বাড়াতে চাইছিলাম, লিমিট থাকে তো একটা, ওই লিমিটটাকে বাড়াতে চাইছিলাম। তো গুগল গুগল অ্যাপে গিয়ে আমি একটা নাম্বার পেয়েছিলাম, সেই নাম্বারে কল করার পর ওইখান থেকে আমাকে উনি দুদিন টাইম নিলেন। টাইম নেওয়ার পর দুদিন পর উনি আমাকে কতগুলো ওটিপি দিলেন।
একটা ফোন কল আসে এবং সেখানে আইপিএস এর ইউনিফর্ম পরা একজন লোক উনি বলেন, আমি দিল্লি ক্রাইম ব্রাঞ্চের অ্যাডিশনাল এসপি আর কি, হুম দিল্লি সাইবার ক্রাইম। বললো আপনার ডকুমেন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টে মানি লন্ডারিং হচ্ছে, হিউম্যান ট্রাফিকিং টাকা ঢুকছে।
এবার অবৈধভাবে মাটি চুরি কাকদ্বীপে একেবারে অন্য চিত্র। অবৈধভাবে মাটি ফেলে ভরাট করা হচ্ছে জাতীয় সড়কের পাশে নয়াঞ্জলি। জল নিকাশি বন্ধ করে চলছে অবৈধভাবে মাটি ভরাট।
শুধু বালি চুরি নয়, রাজ্য সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে বহাল তবিয়তে চলছে মাটি চুরি। অবৈধভাবে মাটি ফেলে ভরাট করা হচ্ছে জাতীয় সড়কের পাশে নয়াঞ্জলি। জল নিকাশি বন্ধ করে চলছে অবৈধ মাটি ভরাট। বেশ কিছুদিন ধরে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক কর্তৃপক্ষ সরকারি জমি থেকে অবৈধ নির্মাণ সরিয়ে ফেলার জন্য মাইকিং শুরু করেছে। আগামী আরো দু মাস ধরে এই মাইকিং চলবে, কিন্তু প্রশাসনের সেই নির্দেশকে একেবারে বুড়ো আঙ্গুল দেখিয়ে নির্দ্বিধায় চলছে জাতীয় সড়কের পাশে থাকা নয়াঞ্জলি ভরাটের কাজ। ইতিমধ্যেই নয়াঞ্জলির বেশ কিছুটা অংশ মাটি ফেলে ভরাটও করা হয়ে গিয়েছে। বর্তমানে জেসিবি দিয়ে মাটি সমান করার কাজ চলছে। জানা গেছে, গত কয়েকদিন ধরে কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের খিরিশতলা এলাকায় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে নয়াঞ্জলি ভরাট করার কাজ চলছে। সকাল হলেই এই এলাকায় মাটি ফেলা হয়, বেলা বাড়লেই কাজ বন্ধ রাখা হয়। গ্রামবাসীদের অভিযোগ, কয়েক মাস পরেই আসছে বর্ষা, এভাবে মাটি ফেলে ওই নয়াঞ্জলি ভরাট করে দিলে গ্রামের জল নিকাশি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, এমনকি পুরো গ্রাম বর্ষার জলে ডুবেও যেতে পারে।
হ্যাঁ, কিন্তু এটা তো অনেকদিন থেকে কাজ হচ্ছে, এইটুকুই আমরা দেখছি।
হঠাৎ করে তো মাটি ফেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর আমরা দাদা তো থাকি রাস্তার কোলে, আর আমরা কি বলবো, তাই।
এনএইচের পক্ষ থেকে বারবার ঘোষণা হচ্ছে পিডব্লিউ দখল বা এনএইচের পাশে কোনো মাটি ভরাট চলবে না, কিন্তু কারা এই মানে পারমিশন দিচ্ছে যে এনএইচের পাশে ভরাট করো, নয়াঞ্জলি জল নিকাশি বন্ধ হয়ে যাক, এই সামনে বর্ষা আসলে বন্ধ হয়ে যাবে, এইটা তো আমরা চিন্তার বিষয়। যে।
আমি
আমাদের পঞ্চায়েতগতভাবে আমাদের নজরে এসছে, আমরা ব্যাপারটা দেখছি। আমরা পঞ্চায়েতের অঞ্চল কমিটি বসে আমরা বসেছিলাম, বসে ওনাকে আমরা ডেকেছি। বিষয়টা নজরে এসছে, আমরা দেখছি যাতে মৌজার একটা জল যাতে সুষ্ঠুভাবে নিকাশি ব্যবস্থা বহাল করা যায়, সেই ব্যাপারটা নিয়ে আমরা বসাবসি করব। দু একদিনের ভিতরে আমরা অঞ্চলগতভাবে সিদ্ধান্ত নিয়েছি।
আপনি পারমিশন নিয়ে নিয়েছেন এনএইচের কাছ থেকে?
এনএইচের লোক এসেছিলো।
হ্যাঁ, এনএইচের লোক পারমিশন দিয়েছে আপনাকে?
পারমিশন এখন।
একদিকে চলছে মাটি চুরি, আরেকদিকে চলছে বালি চুরি। আর এদিকে দেখা যাচ্ছে বালির চড়া দামের জন্য থমকে রয়েছে বাংলার আবাস যোজনার বাড়ি তৈরির কাজ। আর বালির চড়া দাম ওঠায় অসাধু ব্যবসায়ীরা রাতের অন্ধকারে বালি তুলতে মরিয়া।
বালির দাম এতটাই অগ্নিমূল্য যে পয়সা যার বালি তার, এমনই পরিস্থিতি তৈরি হয়েছে পুরুলিয়া জেলায়, যার মূল কারণ জেলার সমস্ত নদী ঘাটগুলি লিজ না দেওয়ায় এই পরিস্থিতি তৈরি হওয়া। একদিকে দেখা যাচ্ছে বালির চড়া দামের জন্য যখন থমকে রয়েছে বাংলার আবাস যোজনার বাড়ি তৈরির কাজ, তখন দেখা যাচ্ছে বড় বড় অট্টালিকা তৈরির কাজ থেমে থাকেনি বালির জন্য। আর হ্যাঁ, এই পরিস্থিতির জন্য দায়ী করা হচ্ছে সমস্ত নদী ঘাটগুলিতে লিজ না দেওয়ার। বালির দাম উঠেছে প্রায় দশ হাজার টাকা একশত সিএফটির, আর বালির চড়া দাম ওঠায় অসাধু ব্যবসায়ীরা রাতের অন্ধকারে বালি তুলতে মরিয়া। দিনের বেলায় সাধারণ মানুষের চোখে পড়বে, তাই রাতের অন্ধকারে বালির কারবার চালিয়ে মুনাফা লুটছে এক শ্রেণীর বালি মাফিয়ারা। যদিও কোথাও ভূমি সংস্কার দপ্তর আটক করেছে বালি বোঝাই ট্রাক্টর, তো কোনো কোনো থানা আটক করছে বালি বোঝাই ট্রাক্টরের চালককে, তবে তা নাম মাত্র, কারণ এক ট্রাক্টর বালি হাতিয়ে নিতে পারলেই পাঁচ হাজার টাকা উপার্জন। তাই একদিকে বালি মাফিয়ারা বালি চুরি করতে তৎপর, অন্যদিকে পুলিশ বালি চুরির বাধা দিয়েও তৎপর। তবে পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। যদিও পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো জানিয়েছেন, সমস্ত বালিঘাট খোলা হয়নি বলেই এই পরিস্থিতি। সর্বত্র বালি তোলার অনুমতি না মেলায় হচ্ছে এই সমস্যা। আবার অনেকের দাবি, দিবালোকে সাইকেলে বালি তুলতে গেলে সিভিক সাইকেলের পাম্প খুলে দিচ্ছে, অথচ রাতের অন্ধকারে কার মদতে চলছে বালি বোঝাই ট্রাক্টর?
সে তো ম্যাটেরিয়ালসের অভাব থাকলে তো একটু ভিড় হবেই। হুম এবং বেশি দামে কিনতে হচ্ছে, যেহেতু মানে সাপ্লাইটা ঠিক মতো হচ্ছে না। ঘাটগুলো যদি খুলে যেত তাহলে বালির দামও অনেক কমে যেত, অ্যাভেলেবেল বালিও হতো এবং কাজটাও আমাদের অনেকটাই ত্বরান্বিত হতো। কিন্তু এইটা একটা সমস্যা বটে পুরুলিয়ার। আমরা বিভিন্ন জায়গার ক্ষেত্রে এই ধরনের অভিযোগ আসছে যে বালি ঠিক পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওই জন্যে একটু সমস্যা হচ্ছে আর কি। তো আমার আমরা আমাদের প্রশাসনিক লেভেলে আমরা আলোচনা করেছি বিষয়টা, ডিএম সাহেবের তার সাথেও আলোচনা হয়েছে আমাদের, যে কীভাবে এগুলো মানে ঘাটগুলো খোলা যায়, তাড়াতাড়ি খুললে আমাদের কাজের ক্ষেত্রে সুবিধা হবে।
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের পুরুলিয়ায় জেলাতে প্রথম এলোটা দিদি ছাব্বিশ হাজার প্লাস ঘর ছাড়িয়েছে, প্রথম এলট ষাট হাজার করে দিয়েছে, কিন্তু বাড়ির যে দামটা অতিরিক্ত হয়ে গেছে পুরুলিয়ার ক্ষেত্রে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বালি লেগেছে। আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী এক লাখ কুড়ি হাজার টাকা দিবেন টোটাল। এখন বালিয়ে যদি পয়সাটা খেয়ে যায় তাহলে সেই ব্যক্তিটা বাড়িটা করবে কী করে? এই বালির প্রচণ্ড সমস্যা। সেটা আমাদের পঞ্চায়েত মন্ত্রী এসেছিল, সেখানেও আমরা অনেকেই বলেছিলাম এই বালির বিষয়টা, আমাদের রবীন্দ্র ভবনে যে মিটিংটা হয়েছিল তাকেও বলা হয়েছিল। তিনি অবশ্য বলেছেন ঠিক আছে, কিন্তু বালিটা তো আমাদের ইহাই নাই, দেখছি কিছু ব্যবস্থা হবে।
আচ্ছা, আমরা যেটা তো এই কেন কাজটা আগাচ্ছে না এখানে?
ওই বালির সমস্যা চলছে।
বালির কত দাম চলছে বালির?
বালির এমনি তো দামেই নাই, ওই সাইকেল টাইকেলে কিছু আনছে, এমনি ট্রাক্টর তো মোটেই চলতে দিচ্ছে না।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।